ভাইয়ারা অনেকে বলতেছেন আপনারা 1xBet ডিপোজিট কীভাবে করবেন, কিভাবে আপনারা ডিপোজিট টাকা আনবেন, সেটা নিয়ে আজকে কথা বলবো। তো চলুন দেখাচ্ছি। প্রথম অবস্থা আপনি 1xBet এখানে যাবেন, তারপর এই যে এই অপশনে যাবেন, তারপরে কি করতে হবে, আপনার এইখানে যাবেন, এই বিকাশ কিংবা বিকাশে যাবেন কিংবা নগদে, এই সেম এভাবে। তো এখানে কি করবেন, অ্যামাউন্ট দিবেন, 1000 টাকাই লিখলাম, কিংবা আপনার নিচে 500 টাকা ডিপোজিট করতে পারবেন। তারপর এই যে এই নাম্বারে তাদের এটা হইলো এজেন্ট নাম্বার, মেহেদি টেলিগ্রাম, এই যে এখানে লেখা আছে মেহেদি টেলিগ্রাম। তো এই নাম্বারগুলো তারা ভাড়া আনে, এগুলো অনেকে জানে না। তো এই নাম্বারগুলো ধরেন না আপনার এত টাকা এত দিতে হবে, তো এই হিসাব করে প্রতি সপ্তাহে ভাড়া আনে। তো এই কারণে যা তারা চেঞ্জ করে দেয়, এগুলো ভাড়া নাম্বার আনে ভাড়া। তো এগুলো বুঝতে হবে বিষয়টা, আপনারা এই নাম্বারগুলো আনে ভাড়া, তখন এই নাম্বারগুলো অলরেডি ভাড়া আনে, বুঝতে হবে বিষয়টা। তো আপনি কী করবেন, এটাকে এই নাম্বারে ক্যাশ আন করবেন। তারপর আপনি নগদ বিকাশ অ্যাপে যাবেন, নগদ বিকাশ অ্যাপে যাওয়ার পরে আপনি ক্যাশিং করবেন, তাদেরকে ক্যাশিং করতে হবে। ক্যাশিং করার পরে আপনার বিকাশ নগদে যে একটা ট্রানজ্যাকশন আইডি দেয়, এই যে ট্রানজ্যাকশন আইডিটা দেয়, সেই ট্রানজ্যাকশন আইডিটা আপনি এই যে ভিতরে দেখবেন ট্রানজ্যাকশন আইডিটা আছে। তো ট্রানজ্যাকশন আইডিটা কোথায় বসাবেন, এই ট্রানজ্যাকশন আইডিটা নিচে বসাবেন। এখানে কি দিবেন, এখানে দিবেন আপনার যে নাম্বার থেকে টাকা পাঠাচ্ছেন সেই নাম্বারটা, আপনার যে নাম্বারটা টাকা পাঠাচ্ছেন সেই নাম্বারটা। আর এইখানে এই নাম্বারগুলো তারা ভাড়া আনে, তো এই কারণে নাম্বারগুলো চেঞ্জ করে দেন এক সপ্তাহ লাই বাংলা। যদি আবার 2-4 5 কোটি টাকা লেনদেন হয় তাহলে এজেন্ট যার তার সমস্যা হতে পারে যে আপনি এত টাকা লেনদেন কীভাবে করলেন। তো এগুলোর কারণে সমস্যা, তাই কারণে তারা প্রথম আরও পাল্টায়। তারপরে এই অ্যামাউন্টটা আপনার 500 টাকা বললে 500 টাকা ক্যাশ আউট করে দেবেন, তাদের বিকাশে ক্যাশ আউট করতে হবে। তারপরে আপনার যে নাম্বার থেকে পাঠাবেন, আপনার যে নাম্বার সেই নাম্বারটা উপরে লিখবেন, এইখানে লিখবেন। তারপর এইখানে বিকাশ নগদ বিকাশটাকে যে ট্রানজ্যাকশন আইডি সেটা দেবেন। তারপর অলরেডি কনফার্ম দিবেন। কনফার্ম দেওয়ার পরে মিনিমাম 2-4 মিনিট পরে আপনার এখানে ওয়ালেটে জমা হয়ে যাবে। তো 100% জমা হবে। আর আমাদের প্রোমো কোডটা হলো আপনার এই প্রোমো কোডটা, এই প্রোমো কোডটা ইউজ করবেন, এই প্রোমো কোডটা। তো অলরেডি এই প্রোমো কোডটা দিয়ে অ্যাকাউন্ট খুলবেন। আমরা আর যদি ডিপোজিট উইথড্র লাগে আমাদেরকে বলবেন, 100% আমরা ডিপোজিট উইথড্র দিব, 100% গ্যারান্টি, কোনো সমস্যা নেই। আপনারা এভাবে লেনদেন করবেন, বুঝলেন না, এই করবেন, কোনো সমস্যা নেই। তো আপনাদেরকে আবারও বলতেছি কীভাবে করতে হবে। প্রথম অবস্থা আপনারা ওয়ালেটে যাবেন, তারপরে এখানে বিকাশ নগদে যাবেন, যাওয়ার পরে এখানে উপরে অ্যামাউন্ট দিবেন, তারপরে তাদের এই এজেন্ট নাম্বারটা এজেন্ট নাম্বারে টাকা পাঠাবেন। পাঠানোর পরে এখানে আপনার নাম্বারটা দিবেন। তারপর এখানে আপনার বিকাশ নগদের ট্রানজ্যাকশন আইডিটা বসাবেন, অ্যাকুরেটভাবে যেভাবে আছে সেভাবে বসাবেন। বসার পরে এখানে কনফার্ম দিবেন। দেওয়ার পরে আপনি আশা করি কিছুক্ষণের মধ্যে আপনার টাকাটা ওয়ালেটে চলে আসবে। তো এখানে অ্যামাউন্ট দিবেন ধরেন না 500 টাকা। তারপরে এখানে ধরেন না আপনার নাম্বার, ধরেন না আমার নাম্বার, আমার এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো এই নাম্বারে ধরেন না এই নাম্বার থেকে ধরেন আমি পাঠাচ্ছি। তারপরে এইখানে তাদের ট্রানজ্যাকশন আইডিটা আমি ধরেন না এইভাবে এগিয়ে বললাম, মানে এগিয়ে না স্যাম্পল আনলাম, এখান থেকে কপি করে আনবেন আপনারা। কপি করে আনার পরে এখানে কনফার্ম দিবেন। দেওয়ার পরে তো অলরেডি আপনাদের এই ওয়ালেট আছে না, এই ওয়ালেটে আছে না, এই ওয়ালেটে টাকাটা জমা হয়ে যাবে। তো এইভাবে আপনারা ডিপোজিট করতে পারেন। আর যদি টাকা না আসে আমাদেরকে মেসেজ দিবেন, অলরেডি আমরা আপনাদেরকে রিপ্লেস দিব। কীভাবে আপনারা লেনদেন করতে হবে সে অলরেডি তো আমি বুঝাই দিলাম। তো এইভাবে অলরেডি আপনারা ডিপোজিট করতে পারেন। এখনই ডিপোজিট করবেন আর আমাদেরকে মেসেজ দিবেন। আর যদি আপনাদের ডিপোজিট লাগে 100% আমাদের তো এজেন্ট আছে, আপনারা এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। 100% আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমরা দরকার হলে আপনাকে ডিপোজিট দিব। তো এইভাবে এখনই চলে আসুন।